নাজমুল ভাইকে কিন্তু হিট ফিনিস দিতে হবে। চমৎকার একটি হিট করলেন, ডান পকেটে কিন্তু একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও মুখে কিন্তু একটি গুটি রয়েছে, রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, চমৎকার। রেডটি না গেলেও কিন্তু মুখের গুটিটি পকেট হয়ে গেল। আবারও কিন্তু অ্যাঙ্গেলে খেলার চেষ্টা, ইমরান ভাইয়ের পার্টনার মামুন ভাই চমৎকারভাবে কিন্তু ক্লিয়ার দেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক রেডটিকে দুর্দান্ত একটি শট, প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে কিন্তু রেড পকেট করলেন। হাতে ইজি কাভার, চমৎকারভাবে কাভারটিও কমপ্লিট করলেন। নড়াইল গোবরা 48 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা বনাম স্থানীয় টিম। আবারও কিন্তু নাজমুল ভাই দারুণ একটি angle shot, what a shot. আর মাত্র তিনটে গুটি আছে, পারবে কি নাজমুল ভাই হিট ফিনিস দিতে? দেখা যাক, তার দক্ষতার পরিচয় দিতে হবে। দারুণ একটি অ্যাঙ্গেল, অসাধারণ অ্যাঙ্গেল, দুর্দান্ত একটি অ্যাঙ্গেল ধরেছিল। আর মাত্র দুটো গুটি, পার্টনারের কথা মতো প্রতিপক্ষের গুটি দিয়ে কিন্তু সাপোর্টিংয়ে ডিফেন্স, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না কিন্তু নাজমুল ভাই। স্ট্রাইকার।